খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হায় রে মানবিকতা! দুর্ঘটনায় গুরুতর জখম হয়ে রাস্তায় পড়ে রয়েছে ট্রাক এবং তার সহকারী। তাদের সাহায্যই করতে এলো না কেউ। তখন সবাই ব্যস্ত ট্রাক থেকে উল্টে পড়া জিনিসপত্র লুট করতে। লোকজন গাড়ি নিয়ে এসে ড্রামের পর ড্রাম সর্ষের তেল নিয়ে গেল, তবুও আহতদের গাড়িতে নিয়ে হাসপাতালে কেউ গেল না। ঘটনাস্থলেই পরে থেকে মৃত্যু হলো ট্রাকের সহকারীর। বর্তমানে আশঙ্কাজনক অবস্থা ট্রাক চালকের। অমানবিকতার এমনই চিত্র দেখল ভোপাল। গতকাল রবিবার মধ্যপ্রদেশের ভোপালে জাতীয় সড়কের ওপর এই দুর্ঘটনাটি ঘটে। একটি ডাম্পারে ধাক্কা মেরে উল্টে যায় একটা ট্রাক। গুরুতর জখম হন ট্রাকের চালক ও সহকারী। চালক ট্রাক থেকে ছিটকে রাস্তায় পড়েন। ভেতরে দুমড়ে মুচড়ে যাওয়া কেবিনে আটকে পড়ে আছেন তখন সহকারী। যন্ত্রণায় যখন তারা কাতরাচ্ছেন, সাহায্যের কাতর আর্জি জানাচ্ছেন, তখন আশেপাশে লোকজন দাঁড়িয়ে থাকলেও কেউ তাদের সাহায্য করতে আসলো না। বরং সকলে ব্যস্ত হয়ে পড়ল ট্রাক থেকে উল্টে পড়া সর্ষের তেল লুট করতে। স্থানীয় বাসিন্দারা গাড়ি নিয়ে এসে তেল লুট করে নিয়ে যায়। নিজেদের মধ্যে মারপিটও শুরু করে দেয় তেল নিয়ে কাড়াকাড়ি করতে। তবুও কারোর নজর যায়নি ট্রাকের ভেতর আটকে পড়া সহকারীর ওপর। ওখানেই আটকে থেকে অতিরিক্ত রক্তক্ষরণের জেরে ওই ব্যক্তির মৃত্যু হয়। পরে পুলিশ এসে চালককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। ক্রেন দিয়ে ট্রাকটিকে তোলা হয়। ভেতরের অংশ কেটে সহকারীর মৃতদেহ উদ্ধার করা হয়। চালকের অবস্থা সংকটজনক বলেই জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, সর্ষের তেল বোঝাই ওই ট্রাকটি রাজস্থান থেকে নাগপুরের দিকে যাচ্ছিল। ট্রাক চালাতে চালাতে চালকের চোখ লেগে যায় ঘুমে। এরপরই ঘটে দুর্ঘটনা। প্রাথমিক তদন্তে এমনটি জানা গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।